হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব ব্রেড টোস্টের রেসিপি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নেক্সট ভিডিওটি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। তো চলুন ভিডিও শুরু করা যাক। আজকে যেহেতু আমি ব্রেড টোস্ট তৈরি করব, তার জন্য প্রথমে একটি মিক্সিং বল নিয়েছি। আর মিক্সিং বলে মাঝারি সাইজের দুটি পেঁয়াজ কুচি নিয়েছি। দিয়ে দিচ্ছি 3 থেকে 4টি কাঁচামরিচ কুচি, 4 থেকে 5 স্পুন পরিমাণে ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ দিয়ে এখন এগুলোকে খুব সুন্দরভাবে একত্রিত করে নিচ্ছি। তো একত্রিত করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি ডিম দিয়ে দিচ্ছি। ব্রেড তৈরি করবো আর ডিম দেবো না তা কি হয় বলেন? তো আমি এখানে দুটি ডিম দিয়ে এখন এই সকল উপকরণের সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। ব্রেড তৈরির ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে ডিমটা যেন খুব সুন্দরভাবে ফেটিয়ে নেওয়া হয়। তো এদিকে আমি খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়ে আগে থেকে দেওয়া উপকরণের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন ডিমের ঘনত্বটা কতটা হয়েছে। এই ডিমটাকে আমি একটু পাতলা করে নিব, তার জন্য এখানে 3 থেকে 4 স্পুন পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। ব্রেড টোস্ট তৈরি করার ক্ষেত্রে ডিমের ঘনত্বটা কমিয়ে নিতে হবে, অর্থাৎ ডিমটাকে পাতলা করে মেখে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন একটি ঘুটনির সাহায্যে খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। এই রেসিপিটি আপনারা চাইলে বাসায় একবার ট্রাই করতে পারেন। রেসিপিটি খেতে কিন্তু অসাধারণ লাগে, খুব অল্প সময়ের মধ্যে তৈরি করা যায়। ব্রেড টোস্ট চাইলে আপনারা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন, খুব অল্প সময়ের মধ্যে তৈরি করে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে পিস কাটা একটি ব্রেড নিয়েছি এবং ডিমের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর চুলায় একটি ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে, তাই ডুবিয়ে রাখা ব্রেডটাকে আমি ভেজে নিচ্ছি। এই ব্রেড ভাজার ক্ষেত্রে অতি সামান্য তেলের প্রয়োজন হয়, ডুবা তেলের প্রয়োজন হয় না। আর এটি ভাজতে খুব বেশি সময় লাগে না। এটি কম বেশি সবাই পছন্দ করবে আশা করছি। এটি খেতেও কিন্তু মন্দ লাগে না। এটি চাইলে আপনারা ক্রিস্পি করেও ভেজে নিতে পারেন এবং হালকাভাবে ভেজে নিতে পারেন। এটি বিশেষ করে বাচ্চা, বুড়ো বয়সী লোকরা বেশি পছন্দ করবে। আর ট্রাস্ট মি, এটি তৈরি করতে আমার 5 মিনিট সময় লেগেছে, এর বেশি লাগেনি। তো দেখতে পাচ্ছেন কালার হয়ে আসছে, তাই আমি কিছুক্ষণ পর্যন্ত নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। এক পাশ বেশি ভেজে নেওয়া যাবে না, ব্রেডের এপাশ ওপাশ সমানভাবে ভেজে নিতে হবে। তো আমি কিছুক্ষণ পর্যন্ত ভেজে নিয়েছি। উল্টে পাল্টে ভেজে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে, তাই না? তো এখন আমি এই ব্রেডটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এক এক করে সবগুলো ব্রেড তৈরি করা হয়ে গিয়েছে। আর পরিবেশনের জন্য আমি একটি প্লেটে ব্রেডগুলো নিয়েছি। ভেজে নেওয়ার পর ব্রেডগুলোর কালার কতটা সুন্দর এসেছে, তাই না? দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ। তো আজকে আমার ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন যাতে নেক্সট ভিডিওটি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। আল্লাহ হাফেজ।